জনাব ইসলাম কায়ুম তার বক্তব্যের মধ্য দিয়ে আমি আজকের পর্যালোচনার সমাপ্তি ঘোষণা করব।
প্রথমে এটাই করতে পারে যে সমাপ্তি ঘোষণা করে দিলাম, আইয়া ধরেন এটা একটা যারা উপস্থিত আছেন এবং আমাদের যারা আসলে কষ্ট করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাদের আসলে গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন, তাদেরকে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকের দিনটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ, এই জন্য এবং বাংলাদেশের জন্য আসলে একটু দুর্ভাগ্যজনক আমরা মনে করি। আমরা এই আজকে এখানে এই লিফলেটটা কারো কারো কাছে হয়তো থাকতে পারে, খুব অল্প পরিমাণে আছে, যেহেতু আমরা 12 তারিখে, এটা 11 তারিখে আমরা এই লিফলেটটা ছাপছিলাম, আর এটা 12 তারিখে আমরা তখন কি বলে রিপোর্টার্স ইউনিটিতে একটা সংস্কার সংলাপ নামে একটা আলোচনা সভায় উত্থাপন করেছিলাম এবং 12 তারিখ সন্ধ্যায় সম্ভবত আমরা সরকারের সাথে দেখা করতে গিয়েছিলাম। আমাদের মঞ্জু ছিল কিংবা আসলে সেলভেরা ছিল, মানে গণতন্ত্র মঞ্চের যারা আমরা দেখা করতে গেছিলাম, আমাদের পক্ষ থেকে এটা আমার মনে হয় যে আসিফ ভাইটা আসলে সরকারকে দিয়ে আসছিল যে এটা আসলে আপনারা একটু আমাদের প্রস্তাবগুলো এখানে আছে, আপনারা একটু দেখতে পারেন। ওই প্রস্তাবে খুব বেশি আলাদা কিছু ছিল না, দুইটা তিনটা জিনিস একটু আলাদা ছিল। মঞ্জু যেটা বললো যে প্রায়োরিটি কি, আমরা একটা প্রায়োরিটি সেট করছিলাম যে আপনাদের প্রাথমিক দায়িত্ব কি, আপনাদের আসলে প্রধান দায়িত্ব কি এবং আপনাদের ক্যারেক্টার কি হওয়া দরকার, এইটা আমরা একভাবে সেট করে দেওয়ার চেষ্টা করছিলাম। আর কয়েকটা জিনিস আমরা যেটা বলছিলাম, এইটা একটা জিনিস যেমন আমরা বলছিলাম যে আপনারা যে সমস্ত জিনিস সংস্কার করবেন, একটা হলো কিছু এক্সপার্ট আছে তাদের মতামত নেন, 10টা 12টা জিনিস যদি আপনি সংস্কার করেন তাহলে ওইখান থেকে এক্সপার্টদের একটা ওপিনিয়ন নেন, পলিটিক্যাল পার্টিগুলির একটা ওপিনিয়ন নেন, আর পলিটিক্যাল পার্টির বাইরে যারা জনগণ তাদের সাথে আসলে ডায়ালগ করেন, তাদের আকাঙ্ক্ষাটা শুনেন। এই কথাটা এখানে আমি একটু থামতে চাই এই জন্য যে একটু গুরুত্ব দিতে চাই। আমাদের কাছে এটা মনে হয়েছিল যে আমরা যারা রাজনৈতিক দল করি, আমরা যারা এই আন্দোলনটা করছিলাম, অনেক বছর ধরে এটা করতেছিলাম, আমরা এই আন্দোলনটা আসলে সফল হইনি।
আন্দোলনটা সফলতার জায়গায় গিয়েছিল হচ্ছে এই রাজনৈতিক দলগুলির বাইরের জনগণ যারা যুক্ত হওয়ার পরে এই রাজনৈতিক দলগুলি আসলে এই আন্দোলনটা সফল করতে পারছে। তার মানে হচ্ছে যে রাজনৈতিক দলের সাথে থাকে না, কিন্তু একটা জাতীয় মুহূর্তে জাতীয় প্রয়োজনে রাজনীতিতে যুক্ত হয়, এই মানুষদের বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলির বাইরে এদের একটা বক্তব্য, এদের একটা আকাঙ্ক্ষা, এদের একটা মতামত থাকে, এটা শোনা দরকার। আমরা এই রাষ্ট্রের যারা দায়িত্ব নিয়েছিলেন তাদেরকে এই যে কথাটা বলছি এটার গুরুত্ব শিখাইতে পারি, এটাকে গুরুত্বপূর্ণ করাইতে পারি না। করার কারণে যে জায়গাটা হয়েছে, আপনি দেখবেন যে ঐকমত্য কমিশনে অভিযোগ করা হয়েছে আজকে এইখান থেকে, ঐকমত্য কমিশনে আলোচনায় বসছে কারা? কতগুলো রাজনৈতিক দল। তবে এই রাজনৈতিক দলগুলির উপরে আসলে অনেকগুলো রাজনৈতিক দল একমত হওয়ার পরে প্রধান প্রধান কিছু রাজনৈতিক দল কিংবা প্রধান একটা রাজনৈতিক দল, তার যে ইচ্ছা, এই ইচ্ছার কারণে কাছে এই সমস্ত রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা অনেকাংশে আসলে খর্ব হয়ে গেছে। এগুলিতে তাদেরকে ঐক্যবদ্ধ করা যায় না, ঐকমত্যে আনা যায় না। আমি একটা জিনিস বুঝি যে এই রাজনৈতিক দলগুলি যখন দেখে যে আপনি একটা রাজনৈতিক দল, আমি একটা রাজনৈতিক দল, আমার সদস্য সংখ্যা যেটা আসলে এই মঞ্জু বলছে যে আমরা খুব কম, তারা খুব বেশি, তো তারা এই অবয়ব দিয়ে মাপে। কিন্তু তারা যদি দেখতো যে তাদের এবং আমাদের বাইরে জনগণের একটা বিরাট অংশের আসলে একটা দাবি আছে, এবং সেই দাবিটা যদি আসতো আসলে এই ঐকমত্য কমিশনের সামনে কিংবা জাতির সামনে, তখন কিন্তু তাদের এটা হিসাব করতে হইতো রাজনৈতিক দলগুলির বাইরেও আরেকটা অংশ হিসেবে। এই জায়গাটা আমরা মিস করছি, ঐকমত্য কমিশন মিস করছি, এবং জনগণকে আমরা আসলে রাজনৈতিক দলের অধীনে বিবেচনা করছি, রাজনৈতিক দলের বাইরের জনগণকে আমরা আসলে আলাদা সত্তা যেটা আছে, তাদের যে এজেন্সি আছে, এটা আমরা স্বীকার করি। এটা একটা ব্যাপার ছিল। আরেকটা ব্যাপার আমরা বলছিলাম, মানে 3 নম্বর কথা যদি আমরা বলি, 2 নম্বর কথা যদি আমরা বলছিলাম যে রাজনৈতিক দলগুলির বাইরে বাংলাদেশে এই যে সরকারের বাইরে ছাত্রদের যে সংগঠনটা আছে, যে ছাত্ররা আসলে জনগণকে নামাইতে পারলো তাদের স্যাক্রিফাইসের ভেতর দিয়ে, এই ছাত্রদেরকে আসলে এই যে আকাঙ্ক্ষা, এই যে সরকারের দায়িত্ব, এইটা ঐক্যবদ্ধভাবে তাদেরকে পাহারা দেওয়ার সুযোগ দেওয়া হবে।
ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা করছিল তাদের A to Z সবাইকে নিয়ে আসলে শিক্ষার্থী কাউন্সিল করার কথা আমরা বলছিলাম যে সারা বাংলাদেশের ছাত্রদেরকে শিক্ষার্থী কাউন্সিল করেন এবং এই শিক্ষার্থী কাউন্সিল আসলে তাকে এইটুকু ক্ষমতা দেন যে আপনি যদি আসলে অভ্যুত্থানের স্পিরিটের বাইরে যান, তারা যেন আসলে ভয়েস রেজ করতে পারে, তারা যেন আপনার সমালোচনা করতে পারে, তাদের কথা যেন আপনারা বিবেচনা করতে বাধ্য হন। এইটা যদি করা হইতো তাহলে বাংলাদেশে যেটা করা হইল, আমরা এটা বলছিলাম ৭১ এবং ৯০-এর অভিজ্ঞতা থেকে। আমরা জানি যে এইরকম জায়গাগুলির মধ্যে ৭১-এ তো আমাদের অভিজ্ঞতা ছিল যে গোটা দেশের মানুষের যে লড়াই সংগ্রাম যুদ্ধ, সে যুদ্ধটাকে দিয়ে দেওয়া হলো শেখ মুজিবের কাছে, তার পরিবারের কাছে, পরে তার দলের কাছে, দলের একটা অংশের কাছে। তাতে যেটা হয় যে কোটি কোটি মানুষ তার যে অংশগ্রহণ এটা ম্লান হয়ে পড়ে। এইবারেরও যে আসলে আন্দোলন, এই আন্দোলনকে নিয়ে যেটা আলোচনা করছে আমি আর এটা রিপিট করতে চাই, এই আন্দোলনের উপরে জনগণের যে মালিকানা ছিল, ছাত্রদের যে মালিকানা ছিল, সাধারণ যে ছাত্ররা কোনো ছাত্র সংগঠন করে না, যারা কোনো ছাত্র সংগঠন করতে আগ্রহীও না, তাদের যে আসলে ত্যাগ ছিল, তাদের যে কর্তৃত্ব ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, এটা শোনার জন্য, তাদেরকে আসলে কথা বলার কোনো ভয়েস দেওয়ার জন্যে তাদেরকে আসলে এই স্টুডেন্ট কাউন্সিল না করে তাদেরকে যখন আসলে একটা ছাত্র সংগঠনের উপরে কিংবা নেতৃত্বের একটা গ্রুপের কাছে যখন আসলে সরকার নিজেকে বলল যে তাদের দ্বারা নিযুক্ত সরকার, তখন আসলে এই ঐক্যের মধ্যে ফাটলটার বীজটা আসলে পোতা হয়ে গেল। দিন গেছে এই ফাটল বড় হয়েছে, দিন গেছে এই ফাটল বিভিন্ন পথে বাড়ছে, বাড়তে বাড়তে আজকের বাংলাদেশে ৭১ সালে যেরকম মুক্তিযোদ্ধাদেরকে আসলে একভাবে জনগণের শত্রুতে রূপান্তরিত করা হয়েছিল, তাদেরকে চোর ডাকাত, 16 ডিভিশন, এরকম বিভিন্ন রকমের চুরি ছিনতাই এগুলির অভিযোগের সাথে যুক্ত করে ৭১-এর চেতনা এবং ৭১-এর যুদ্ধ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এগুলিকে যেরকমভাবে আসলে ক্ষতিগ্রস্ত করার ভেতর দিয়ে ৭১কে আসলে ৭১-এ মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষাকেই যেভাবে আসলে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, একইভাবে ২৪-এর আকাঙ্ক্ষা, ২৪-এর অবদান এবং ২৪-এর ত্যাগ তিতিক্ষাকে কয়েকজনের মালিকানায় দেওয়ার পরে এই কয়েকজনের চরিত্র নষ্ট করে এই পুরো জিনিসটাকে নষ্ট এবং এর চাইতে হাসিনা ভালো ছিল এই গল্প তৈরি করার একটা চেষ্টা করা হয়েছে। আজকে এইখানে দাঁড়ায় আমরা এই দুইটা জিনিসের উপরে দাঁড়ায় সরকারকে আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, এই যে এক বছরের এই অভিজ্ঞতাটা আপনাদের বিবেচনায় নেন, আপনাদের কালকে কার কি হবে এটা দিয়ে আসলে জাতির আপনাদের ক্ষতির সাথে আসলে জাতির খুব বেশি যায় আসে, কিন্তু গোটা জাতি আসলে ক্ষয়ক্ষতির সামনে পড়তে যেতেছে। আপনারা যদি আসলে আপনাদের ভুলের কারণে এই 18 কোটি মানুষের যে অর্জনের যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা আপনাদের ভুলের কারণে, আপনাদের অযোগ্যতার কারণে, আপনাদের ছোটোখাটো আসলে নিজেদের স্বার্থপরতার কারণে এইটা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের এই জেনারেশন, যেটাকে জেনজি বলতেছে, তারা বহুদিন পর্যন্ত অনেক বেশি ক্ষয়ক্ষতির শিকার হবে এবং বাংলাদেশের মধ্যে যে কোনো ধরনের বড় পরিবর্তনের পরে যে আকাঙ্ক্ষা তৈরি হয়, সে আকাঙ্ক্ষা যখন আসলে ক্ষতিগ্রস্ত হয়, বড় রকমের হতাশা তৈরি হয় এবং এই হতাশা থেকে বড় রকমের ক্ষয়ক্ষতি শুরু হয়, যেটা আমরা মব জাস্টিসের ভেতরে দেখতেছি যে গত 10 দিনে 10 জন মানুষকে আসলে পিটায় মেরে ফেলছে। তার মধ্যে একেবারে নিরীহ আসলে যারা মুচির কাজ করে এরকম মানুষদেরকে সাধারণ মানুষরা পিটায় মারছে। এদের কাউকে কারো মারার কথা না, কিন্তু বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারা, এই মবকে আসলে এক ধরনের প্রশ্রয় দেওয়া, মবের পেছনে এরকম বিভিন্ন রকমের যুক্তি তৈরি করা, এগুলির ভেতর দিয়ে সরকার একটা ভয়াবহ পরিস্থিতির দিকে বাংলাদেশকে ফেলে দিতেছে, যেটা আসলে হতাশা তৈরি গোটা জাতির মধ্যে, গোটা দেশের মধ্যে আসলে ছড়ায় পড়তে পারে। সেই জায়গার মধ্যে আসলে প্রয়োজনটা হচ্ছে আপনার সততা না, প্রয়োজন আপনার ব্যক্তিগত সততা, দক্ষতা এটা না, প্রয়োজন হচ্ছে আপনার রাজনৈতিক সততা, যেটা আপনার আসলে করার কথা, যেইটাতে আপনার সফল হওয়ার কথা, সেইটাই যদি আপনি সফল না হন, আপনার এই ব্যর্থতা, আপনার এই অদক্ষতা একটা বড় রকমের আন্দোলনের আসলে অযৌক্তিক পরিস্থিতি তৈরি করে। এদিকে অযৌক্তিক এবং অকারণে এটা হয়েছে এবং যারা এটা করছে তাদেরকে দায়ী করার একটা পরিস্থিতি তৈরি হয়, এর ভেতর দিয়ে জাতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ এই ক্ষতির ঝুঁকির মধ্যে আছে। এই ঝুঁকিতে যাতে আসলে বাংলাদেশকে এই ঝুঁকি থেকে যেন এখনও 6 মাস আমাদের হাতে আছে, এখনও আসলে এটা কীভাবে টেকসই করা হবে আন্দোলন আর এই আলোচনা ঐকমত্য কমিশনের আসলে শুরু করার কথা, তো তাদেরকে এবং যেটা মঞ্জু বললো যে আমাদের রাজনৈতিক দলগুলিকে আমাদের নিজেদের আসলে সংস্কারের যে কথা, আমাদের নিজেদের যে দায়িত্ব নেওয়ার কথা এবং সরকারকে আমাদের দায়িত্ব নিয়ে সরকারকে দায়িত্বশীল করার জন্য আমাদের যে চর্চা করার কথা, সেই চর্চার মধ্যে যাতে আমরা আসতে পারি এবং সরকার যেন তার জন্য প্রধানত ভূমিকা পালন করে সেই আশাবাদ ব্যক্ত করে সেইটার কথা স্মরণ করায় দিয়েই আজকে আমরা এই 12 তারিখের আমাদের যে প্রস্তাব দিয়েছিলাম সেটার উপলক্ষে আপনাদের যারা ডাকছি, আপনারা যারা কষ্ট করে আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আবার অভিনন্দন জানাই। আজকের এই আলোচনা সভা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ও একটু কি আপনাদের ঘোষণাটা কি বলবেন? আমাদের একটু হালকা নাস্তা আছে।
এটা একটা সংস্কার আর কি।